আপনি কি জানেন, প্রতিবার যখন আপনি আপনার সন্তানকে বকাঝকা করেন তখন তার মস্তিষ্কে এমন এক রাসায়নিক প্রতিক্রিয়া হয় যা তার আত্মবিশ্বাস এবং শেখার ক্ষমতাকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। তার মধ্যে একটা ভয় তৈরি হয়, সব সময় তার মধ্যে একটা ভয় কাজ করে। ডক্টর APJ Abdul Kalam বলেছিলেন, সন্তানকে কখনো বকাঝকা করো না, ওরা তোমার ভবিষ্যতের প্রতিচ্ছবি। আজকের এই ভিডিওটিতে আমরা জানব বিজ্ঞান এবং মনোবিজ্ঞানের দৃষ্টিতে কিভাবে সন্তানকে না বকেও সঠিক পথে আনা যায় তাদেরকে। আজকের এই ভিডিওটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক নতুন নতুন ইনফরমেশন আজকের এই ভিডিওটিতে থাকবে। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব গবেষণায় প্রমাণিত 10টি বুদ্ধিদীপ্ত কৌশল যা আপনার সন্তানকে করবে আত্মবিশ্বাসী, দায়িত্বশীল এবং সৃজনশীল। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমেই জানবো বকাঝকা কেন কাজ করে না, গবেষণা কি বলছে। গবেষণা বলছে যখন বাবা মায়েরা চিৎকার করে, বকাঝকা করে, তখন শিশুর ব্রেইনে কর্টিসল নামের যে স্ট্রেস হরমোনটা রয়েছে সেটা অনেক বেড়ে যায়। হার্ভার্ড ইউনিভার্সিটি একটি গবেষণায় দেখা গেছে অতিরিক্ত বকাঝকা করা শিশুর ইমোশনাল ব্রেইন রিজিয়ন মানে অ্যামিগডালা আমরা যেটাকে বলি সেটাকে দুর্বল করে দেয়। ফলে কি হয়, শিশুর শেখার ক্ষমতাটা অনেক বেশি কিন্তু কমতে থাকে, কমে যায়, শিশুর আত্মবিশ্বাস নষ্ট হয় এবং সবথেকে ভয়ঙ্কর যে বিষয়টা সেটা হচ্ছে সে মিথ্যা বলার প্রবণতা শিখে ফেলে। অর্থাৎ কি দাঁড়ালো, আপনি মানে বাবা মা হিসেবে আমরা যত বেশি চিৎকার করব, গার্ডিয়ানরা যত বেশি আমরা বকাঝকা করব, বাচ্চা তত বেশি ভয় পাবে এবং কি হবে, কম শিখবে। সুতরাং ভয় বেশি পাবে এবং কম শিখবে। সুতরাং বাচ্চাদেরকে বেশি বকাঝকা করলে, চিৎকার চেঁচামেচি করলে, তাদের সাথে অনেক বেশি রাগারাগি করলে বাচ্চারা কিন্তু ভয় পায় এবং কম শিখে। এটাই হচ্ছে মূল পয়েন্ট, বাচ্চারা অনেক বেশি ভয় পায় এবং কম শিখে। তো এখন বিজ্ঞান ভিত্তিক 10টি কৌশল আপনাদের সাথে শেয়ার করব। 10টি কৌশল কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী। প্রথম কৌশল হচ্ছে বকাঝকা নয়, কৌতূহল তৈরি করুন। যেমন ধরুন বাচ্চা দেয়াল রং করে ফেললো, আপনি চিৎকার চেঁচামেচি বা রাগারাগি না করে বাচ্চাকে বললেন তুমি কেন এই রংটাই বেছে নিলে। ভীষণ ইন্টারেস্টিং, এতে শিশু কিন্তু ভয় পাবে না। কি হবে, সে কিন্তু ভাবতে শিখবে। আপনি তাকে কোয়েশ্চেন করছেন, প্রশ্ন করছেন, তুমি এই রংটাই কেন বেছে নিলে, অন্য কোনো রঙও তো তুমি চুজ করতে পারতে, অন্য কোনো রঙও তো তুমি নিতে পারতে, এই রংটাই তুমি কেন নিলে? তাহলে দেখুন বাচ্চা কিন্তু ভয় পাচ্ছে না, বরং সে চিন্তা করতে পারছে, সে ভাবতে পারছে। 2 নম্বর কৌশলটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওয়াই বা কেন প্রশ্নের উত্তর দিবেন। গবেষণায় দেখা গেছে যেসব বাচ্চারা বাবা মায়ের কাছ থেকে যুক্তি পায় তারা অনেক বেশি ক্রিটিক্যাল থিঙ্কার হয়। একটু উদাহরণ দিয়ে বলি, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন। যেমন আপনি বাচ্চাকে বললেন আমরা এখন ঘুমিয়ে যাব, আমরা এখন ঘুমোবো কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হবে, আমরা এখন ডিম খাবো কারণ ডিম খেলে বুদ্ধি হয়। ঠিক এইভাবে আপনি বাচ্চার সাথে কথা বলবেন, সবসময় কারণ দিয়ে কথা বলবেন। আমরা এখন এটা করব কারণ এটা করলে এটা হবে, এইভাবে বাচ্চার সাথে কথা বলবেন। তাহলে কি হবে, বাচ্চারা কিন্তু চিন্তা করতে পারবে এবং আপনার সাথেও কিন্তু একটা গুড বন্ডিং তৈরি হবে। 3 নম্বর কৌশলটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইমোশনাল লেভেলিং। মানে হচ্ছে শিশুকে তার আবেগ চেনাতে শেখান।
একটু উদাহরণ দিয়ে বলি, যেমন আপনি আপনার বাচ্চাকে বললেন, তুমি এখন রেগে আছো, আমি কি ঠিক বলছি? এতে করে কি হয়, ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়ে এবং সে কিন্তু বুঝতে পারছে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। এই যে এই কৌশলটি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কৌশল। ড্যানিয়েল গোলম্যানের গবেষণা অনুযায়ী এই যে কৌশলটির কথা বললাম, ইমোশনাল লেভেলিং, এটা কিন্তু বাচ্চাদের ভবিষ্যতে সফলতার মূল চাবি। 4 নম্বর কৌশলটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এটাতে কিন্তু দেখা যায় আমরা অনেকেই অবহেলা করে থাকি, সেটা কি লিসেন মোর রিয়েক্ট লেস, মানে অনেক বেশি করে শুনুন বাট রিয়েকশনটা কম দিবেন। কিন্তু আমরা কি করে ফেলি, আমরা ভুলবশত জেনে না জেনে, বুঝে না বুঝে রিয়েকশনটা বেশি দিয়ে দিই, বাট আমরা কিন্তু বাচ্চার কাছ থেকে বেশি একটা শুনি না, কিন্তু আমাদেরকে কিন্তু অনেক বেশি করে শুনতে হবে। এই কৌশলটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই কৌশলটির বিষয়ে ডক্টর APJ Abdul Kalam কি বলতেন? ডক্টর APJ Abdul Kalam বলতেন, শিশুরা তখনই শেখে যখন তুমি ওদের শোনো। তো এই যে 4 নাম্বার কৌশলটি, সংক্ষেপে যদি আমি এটার কথা বলি, 30 সেকেন্ড চুপ করে বাচ্চার কথা শুনুন, তারপর শান্ত হয়ে নরমভাবে উত্তর দিন। 5 নাম্বার কৌশলটির কথা বলবো, যেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং আমার রিসেন্ট আপলোড করা বেশ কিছু ভিডিওটিতেই কিন্তু আমি এই নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, সেটা হচ্ছে পজিটিভ রিইনফোর্সমেন্ট। একটু বুঝিয়ে বলি, খারাপ কাজের জন্য কোনো শাস্তি নয়, ভালো কাজের জন্য প্রশংসা দিন। একটু উদাহরণ দিয়ে বলি, যেমন বাচ্চাকে আপনি বললেন, তুমি নিজে থেকেই আজ বই গুছিয়েছ, খুব ভালো, খুব খুশি হয়েছি। স্কিনার্স অপারেন্ট কন্ডিশনিং থিওরি অনুযায়ী প্রশংসা আচরণকে বারবার ঘটায়। মানে হচ্ছে আপনি যদি বাচ্চাকে প্রশংসা করেন তাহলে দেখা যাবে সে ভালো কাজগুলো আরো বেশি বেশি করার জন্য অনুপ্রাণিত হচ্ছে, সে আরো বেশি করে কিন্তু ভালো কাজগুলো করতে উৎসাহিত বোধ করবে। 6 নম্বর কৌশলটি হচ্ছে আদেশ নয় বিকল্প দিন। বাচ্চাকে সবসময় সিদ্ধান্ত নিতে অপশন দিবেন। যেমন আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলি, তুমি এখন পড়বে নাকি 10 মিনিট পরে পড়বে, তুমি এখন খাবে নাকি 10 মিনিট পরে খাবে, তুমি কি এখন ঘুমোবে নাকি একটু খেলে তারপর তুমি ঘুমোবে। 7 নম্বর কৌশলে চলে যাব, সেটা হচ্ছে কাম ডাউন কর্নার তৈরি করে দেবেন বাচ্চার জন্য। একটু বুঝিয়ে বলি, বাচ্চাকে পানিশমেন্ট কর্নার নয়, কাম কর্নার দিন। মানে হচ্ছে বাচ্চার জন্য একটি কমফোর্ট জোন তৈরি করে দিন, বাচ্চা যেখানে শান্ত হয়ে বসতে পারে, একটু খেলতে পারে, নিজের মতো সময় কাটাতে পারে। গবেষণা কি বলছে এ বিষয়ে? গবেষণা বলছে এটি শিশুদের ইমোশনাল রেগুলেশন শিখতে সাহায্য করে। 8 নম্বর কৌশলটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনি যেমন আচরণ করবেন সন্তান সেটাই কপি করবে। সহজ করে একটু বুঝিয়ে বলি, যেমন বাচ্চাকে চুপ করো এই কথাটি না বলে আপনি নিজেই চুপ করে যান। এইভাবে আপনি নিজেই চুপ করে বাচ্চাকে উদাহরণ দিন এবং বাচ্চাকে বোঝান যে এটা হচ্ছে চুপ করে থাকা এবং এইভাবে চুপ করে থাকতে হয়। সুতরাং বাচ্চাকে সবসময় কমান্ড না করে, আদেশ না করে আপনি নিজেই রোল মডেল হন। 9 নম্বর কৌশলটিও ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রবলেম সলভিং টুগেদার। একটু সহজ করে বলি, বাচ্চার ভুল নিয়ে আপনি আলোচনা করুন, আমরা কিভাবে এটা ঠিক করতে পারি, বাচ্চাকে সাথে নিয়ে বাচ্চার ভুলটা নিয়ে আপনি কথা বলুন। চমৎকার একটি বিষয়। এতে কি হয়, এতে কিন্তু বাচ্চার মধ্যে দায়িত্ববোধ বাড়ে এবং সে কিন্তু বুঝতে পারে যে আপনি তার শত্রু নন, আপনি তার সহযোগী। লাস্ট বাট not list, 10 নম্বর কৌশলে চলে যাব, সেটা হচ্ছে লাভ বিফোর টিচ।
মানে বাচ্চাকে শেখানোর আগে তাকে একটু ভালোবাসুন। গবেষণা ভিত্তিক ভীষণ ইন্টারেস্টিং একটি ফাইন্ডিংস রয়েছে। গবেষণা বলছে বাচ্চার জন্য আগে অ্যাফেকশন, তারপর কারেকশন। এটা কিন্তু দুর্দান্ত লেগেছে আমার। মানে বাচ্চাকে আগে অ্যাফেকশন দিতে হবে, তারপর বাচ্চার ভুল ত্রুটি নিয়ে কারেকশন করতে হবে। এবং এটা করলে হবে কি, বাচ্চা কিন্তু অনেক বেশি রিসিপটিভ হবে, বাচ্চা অনেক বেশি কিন্তু আপনি যা শেখান সেটাকে নিতে পারবে এবং বাচ্চা নেবে। আপনারা হয়তো অনেকেই বিষয়টা বুঝতে পারছেন না, আমি আরও একটু সহজ করে বলি। মনে করুন আপনি বাচ্চাকে জড়িয়ে ধরলেন, হাগ করলেন, তারপর আপনি বাচ্চাকে বললেন তুমি যেটা করছো সেটা ঠিক নয়, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। ডক্টর APJ Abdul Kalam বলেছিলেন, সন্তানকে ভয় নয়, স্বপ্ন দাও, তবেই সে বড় হয়ে পৃথিবী বদলে দিতে পারবে। আজ থেকেই বকাঝকা নয়, ভালোবাসার বুদ্ধি দিয়ে সন্তানকে শেখানো শুরু করুন। কারণ আপনার সন্তান শুধু আজকে শিশু নয়, সে হচ্ছে আগামী দিনের নেতা, আগামী দিনের সুন্দর মনের মানুষ।
সন্তানকে বকাঝকা করলে কি কি ক্ষতি হতে পারে, কি কি ক্ষতি হয়, 6টি ভয়ঙ্কর দিকের কথা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, যা অবশ্যই সায়েন্স বেসড, রিসার্চ বেসড, গবেষণা ভিত্তিক। তো প্রথম ক্ষতিটি হচ্ছে মস্তিষ্কের বিকাশে বাধা, ব্রেন ডেভেলপমেন্ট ড্যামেজ। গবেষণায় কি দেখা গেছে? গবেষণায় দেখা গেছে নিয়মিত বকাঝকা করলে বাচ্চার প্রিফ্রন্টাল কর্টেক্স বা বুদ্ধি নিয়ন্ত্রণ কেন্দ্র দুর্বল হয়ে যায়। এর ফলে কি হয়? এর ফলে বাচ্চা সমস্যা সমাধানে দুর্বল হয়, মনোযোগ হারায় আর শেখার আগ্রহ কমে যায়। একটি ছোট উদাহরণ দিয়ে আপনাদেরকে, এক্সপেরিমেন্ট দেখা গেছে চিৎকার শোনা বাচ্চাদের আইকিউ গড়ে 5 থেকে 7 পয়েন্ট কম থাকে শান্ত পরিবেশের বাচ্চাদের তুলনায়। ভেবেছেন কতটুকু ভয়ঙ্কর এই বিষয়টা? 2 নাম্বার ক্ষতিটি হচ্ছে আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়, লস অফ সেলফ এস্টিম। যখন আপনি বলেন তুমি কিছুই পারো না, তখন শিশু বিশ্বাস করে সে সত্যি অক্ষম। এতে ওর ভেতরের আমি পারি মনোভাব মরে যায়। পরে জীবনে সে ঝুঁকি নিতে ভয় পায়, চ্যালেঞ্জ এড়িয়ে চলে, অ্যাভয়েড করে। তো চিন্তা করেছেন, এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। থার্ড বা 3 নম্বর ক্ষতিটি হচ্ছে মানসিক চাপ এবং উদ্বেগ তৈরি হয়, ইমোশনাল স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটি। বকাঝকার সময় বাচ্চার শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, এটাই কিন্তু স্ট্রেস হরমোন, আপনারা অলরেডি জানেন। দীর্ঘমেয়াদে এটা ডিপ্রেশন, ভয় এবং ঘুমের সমস্যা তৈরি করে। একটি ছোট্ট উদাহরণ দিই, অনেক বাচ্চা বকাঝকার পর আঁকা আঁকিতে কালো রং বেশি ব্যবহার করে, এটা কিন্তু চাপের ইঙ্গিত। তো আপনারা কি এই ইনফরমেশনটা জানতেন? এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং এটা কিন্তু অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। 4 নম্বর ক্ষতিটির কথা বলবো, সেটা হচ্ছে পিতামাতার প্রতি দূরত্ব তৈরি হয়, প্যারেন্ট চাইল্ড ডিসকানেক্ট। যে বাচ্চা বারবার বকুনি খায় সে ধীরে ধীরে ভাবতে শুরু করে, আমার মা বাবা আমাকে ভালোবাসে না। ফলাফল কি হয়? সে গোপনীয় হয়ে যায়, মিথ্যা বলে, আর ছোটবেলাতেই সম্পর্কের দেয়াল তৈরি হয়। এটা কিন্তু আমরা বড়রা না বুঝে না জেনে অনেকেই কিন্তু এরকমটা করে থাকি। আমরা বুঝতেই পারি না যে বাচ্চার সাথে আমাদের বন্ডিংটা উইক হয়ে যাচ্ছে। 5 নম্বর ক্ষতিটির কথা বলবো, সেটা হচ্ছে আচরণে নেতিবাচকতা আসে, বিহেভিয়ারাল প্রবলেমস। যদি বাচ্চা দেখছে আপনি রেগে কথা বলছেন, সেও শেখে রেগে প্রতিক্রিয়া দিতে। তাই বকাঝকা করা বাচ্চাকে শান্ত না করে বরং আরো জেদি ও আগ্রাসী করে তোলে।
6 নম্বর ক্ষতিটির কথা বলবো, সেটা হচ্ছে ভালোবাসার ভাষা হারিয়ে ফেলে, লস অফ ইমোশনাল ল্যাঙ্গুয়েজ। এটাই সবচেয়ে ভয়ঙ্কর দিক বলে আমি মনে করি। যে শিশুর সাথে রাগের ভাষায় কথা বলা হয় সে ভালোবাসার ভাষা বোঝে না, পরে জীবনে সে সম্পর্ক, ভালোবাসা, সহানুভূতি সব কিছুতেই কিন্তু দুর্বল হয়ে পড়ে। ছোট্ট একটি সায়েন্টিফিক নোট আপনাদের সাথে শেয়ার করি। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী শিশুর সাথে সদয় আচরণ করলে ওর মস্তিষ্কে নিউরন সংযোগ বৃদ্ধি পায়, যা ভবিষ্যতে বুদ্ধি, সহানুভূতি ও নেতৃত্ব গুণ গড়ে তোলে। তো আপনাদের উদ্দেশ্যে যদি পজিটিভ parenting টিপসের কথা বলি, আমি একটা কথাই আপনাদেরকে বলবো, প্রতিদিন একবার হলেও বলুন, তুমি আমার গর্ব, আমি তোমাকে ভালোবাসি। এটাই ওর আত্মবিশ্বাসের সবচেয়ে বড় জ্বালানি বলে আমি মনে করি।
কেমন লেগেছে আজকের ভিডিও, কতটুকু ইনফরমেটিভ ছিল অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার রিলেটিভসদের সাথে, আপনার ক্লোজ ওয়ানদের কাছে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।